নিজের ইনকামের টাকা থেকে কি আইফোন কিনে ফেললাম? কোথায় গিয়েছিলাম, কি করেছিলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এর আগে ফোনের একটা ভিডিও দিয়েছিলাম, ওইখানে অনেকে জিজ্ঞাসা করেছে আপু কী ফোন নিয়েছো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তোমাদের হচ্ছে দোয়ায় আসলে এতদূর আসা, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই। আর আমার হাজব্যান্ড তো আমার পাশে ছিলই। আসলে হাজব্যান্ড পাশে না থাকলে একটা মেয়ে কোনো কিছুই করতে পারে না। ও কখনোই আমার এই পেজে কাজ করা নিয়ে কখনোই কোনো কিছুতে বাধা দেয়নি। যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা জানো যে আমি হচ্ছে একটা ফোন ব্যবহার করি, ওই ফোনটা 4 বছর ধরে ইউজ করতেছি। তো ফোনটার ক্যামেরাও হচ্ছে খুব বেশি ভালো, মোটামুটি চলে, এতদিন চলেছিল। তো এখন মনে হচ্ছে যে না, আমার ক্যামেরাটা একটু চেঞ্জ করা দরকার, ফোন একটু নতুন দরকার। তো ভাবলাম যে যাই। তো হাজব্যান্ডের সাথে শুক্রবারে চলে গিয়েছিলাম বসুন্ধরাতে। আমরা একটা ভুল করেছিলাম, আমরা ভেবেছিলাম যে মিরপুর 10-এ যাব, ওইখান থেকে মেট্রো রেলে করে আমরা বসুন্ধরা চলে যাব, একদম তাড়াতাড়ি চলে যাব। কিন্তু আমরা হচ্ছে জানতাম না যে শুক্রবার দিন মেট্রো রেল হচ্ছে 3টা থেকে হচ্ছে চালু করে। তো আমরা ওইখান থেকে গিয়ে ঘুরে দেন হচ্ছে আবার বাসে করে দেন হচ্ছে বসুন্ধরায় আসি। আমাদের আসতে অনেকটাই কষ্ট হয়েছে ছেলেকে নিয়ে। আমি আসলে ছেলেকে নিয়ে গিয়েছি, ওর দাদা বাসায় অসুস্থ, ওর দাদিকে খুব বেশি বিরক্ত করবে, আমাদের সাথে গেলে একটু এনজয় করবে, কিন্তু ওকে নিয়ে আমরা খুব বেশি পরিমাণ আসলে বাচ্চা নিয়ে গেলে কোথাও যা হয় আর কি, অনেকটাই আমাদের হ্যাসেল পোহাতে হয়েছে, কি আর করার। তো ফাইনালি অনেক ঘোরাঘুরির পর হচ্ছে আমি যে রেডমি নোট হচ্ছে 40 যে ওই ফোনটা নিয়েছি। আমি আসলে গিয়েছিলাম স্যামসাংয়ের একটা ফোন কিনতে, বাট ওই ফোনটা হচ্ছে আনঅফিসিয়াল ছিল বলে আমি আর কিনিনি। আর হচ্ছে যদি বলো আইফোনের কথা, আমার কাছে মনে হয়েছে আইফোন ব্যবহার করার মতো এখন আমার ওই রকম হয়নি যে আমি আইফোন ব্যবহার করব। হ্যাঁ, অনেকেই হয়তো ব্যবহার করে। তো আমার কাছে মনে হয়েছে আমার ফোনটা যেহেতু আমি একটু রাফ ইউজ করি, মানে আমার খুব বেশি ব্যবহার করা হয়, এত বেশি ব্যবহার করলে হয়তো ব্যাটারি সমস্যা হবে। আইফোনের একটা সমস্যা, ব্যাটারি হচ্ছে ই হয়ে যায়, চার্জের ওইটা যে। তো আসলে আইফোন সম্পর্কে আমি অত কিছু জানিও না, তো মোটামুটি টুকটাক যতটুকু শুনেছি আমার মনে হয়েছে যে ভালো কোয়ালিটির একটা ভিডিও করতে হলে অবশ্যই আমার একটা ভালো ফোন লাগবে। তো আমার যতটুকু হয়েছে, আমি যতটুকু নিজে ইনকাম থেকে করতে পারছি আলহামদুলিল্লাহ, অতটুকুর মধ্যে আমি এই ফোনটা নিয়েছি। এটাই হচ্ছে রেডমির হচ্ছে আপডেট ভার্সন। আরেকটা ভার্সন আছে, এটার হচ্ছে প্রো, বাট প্রোটা এখনও হচ্ছে তাদের এখানে আসেনি, আরও এক সপ্তাহ পর আসবে। তাদের এখানে প্রি অর্ডার ছিল, কিন্তু আমার যেহেতু সামনেই রোজা, পরের দিনই রোজা, তো রোজার আগের দিন গিয়ে আমি এই ফোনটা নিয়ে এসেছি। আসলে রোজার পরে হচ্ছে দেখা যায় তখন ভিডিওটা আমার ফোনে স্পেস থাকে না কোনো। তো এটা হচ্ছে 256 জিবি হচ্ছে র্যাম রোম 8 জিবি, আর রোম হচ্ছে মানে 8 জিবি 256 জিবি আর কি এটার। তো এই ক্যামেরাটা কিন্তু আমার নতুন ফোন থেকে করা, আর প্রথমের যে ভিডিওগুলো ছিল ওইটা হচ্ছে আগের ফোন দিয়ে করা। তো ওই ভিডিও আর এই ভিডিওর মধ্যে কিন্তু অনেক তফাৎ দেখতে পারবেন। আসলে ভিডিওর কোয়ালিটি সুন্দর করতে চাইলে কিন্তু একটা ভালো ফোনের দরকার আছে। তো আলহামদুলিল্লাহ এখান থেকে কিছু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করেই হচ্ছে আমরা হচ্ছে বাসায় চলে যাব। তো যতটুকুই করতে পারছি আলহামদুলিল্লাহ নিজের ইনকাম থেকে, এটাই অনেক। তো যারা যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি কিন্তু তাদের জন্য একটা কোর্স রেখেছি। কোর্স কিন্তু অনেক আপুকেই করিয়েছি এবং তাদের মিলিয়ন মিলিয়ন ভিউ আছে। তো যারা করতে চান অবশ্যই ইনবক্স করবেন এই সম্পর্কে বিস্তারিত জানার জন্য। মেয়েদের অবশ্যই উচিত নিজেদের পায়ে দাঁড়ানো, কিছু করা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।